সত্যি অনেক কষ্টে শেষমেশ একটা কমপ্লিট প্রেজেন্টেশন রেডি করতে পারলাম। ইস, আয়ানের প্রেজেন্টেশনটা দেখতে না পারলে না অনেক কিছু মিস করে যেতাম।
মামুনি, তুমি আমাকে জন্ম দিয়েছো ঠিকই, কিন্তু মা হতে পারোনি।
এই এই একটা প্রেজেন্টেশনের জন্য আয়ান যেভাবে আমার সাথে রিয়্যাক্ট করলো, সত্যি আমি আমি ভাবতেই পারছি না। আমার আমার ছেলে হয়ে আয়ান আয়ান আমাকে এমন এমন কথাগুলো শোনালো আমার সামনে।
মিসেস রুনা, আসবো?
আসুন মিস্টার রাসেল।
যাক, আজকে আপনাকে অন্তত ডেস্কে পাওয়া গেল।
এটা কেন বলছেন মিস্টার রাসেল, আমি তো সবসময় ডেস্কেই থাকি।
তাই নাকি? তাহলে যে আগের দিন আপনাকে মেঝেতে বসে ঘুমোতে দেখলাম।
সেদিনের কথা বাদ দিন তো, মেবি খুব বেশি ক্লান্ত ছিলাম।
সেজন্যই বলি ক্লান্তি কাটাতে মাঝে মাঝে অফিসের বাইরে গিয়েও সময় কাটাতে হয়। আমি তো অফিস শেষ করে মাঝে মাঝে বারে গিয়ে বসি,
Jamuna A C, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
সেখানে না হয় ওই যে
মিস্টার রাসেল, আমরা বরং কাজের কথায় আসি। আমার দিক থেকে স্লাইডের কাজ পুরোপুরি শেষ, এখন আপনি একটু দেখে দিলে ভালো হয়।
আমার আর দেখার কি দরকার আছে, আপনি যখন বলেছেন কমপ্লিট তো কমপ্লিট।
না না না, ঠিক তা না, মানে আমার চোখে হয়তো ভুলটা ধরা নাও পড়তে পারে, কিন্তু আপনি দেখে দিলে ভালো হয়।
আমার কিন্তু কোনো সংশয় নেই। তারপর আপনি যখন বলছেন দেখি। হ্যাঁ,
মিস্টার রাসেল, আপনি দাঁড়িয়ে আছেন কেন? চেয়ারটা টেনে বসুন না।
It's okay. আপনার পাশে দাঁড়িয়ে থাকার আনন্দটাও কিন্তু ভিন্ন রকম। ওই যে একটা কবিতা আছে না?
আমাদের হাতে সময় বোধহয় বেশি নেই, তাই না?
ও হ্যাঁ, তাই তো, সময় তো খুব বেশি নেই। ঠিক আছে, স্লাইডটা দেখি। বাহ, স্টার্টিংটা কিন্তু খুব দারুণ হয়েছে। আচ্ছা, ওই আগের স্লাইডটা দেখি। না না, আগেরটার কথা বলছি।
মিস রুনা, আপনি এমন করছেন কেন?
একই প্রশ্ন তো আমারও। আপনি আপনি গায়ে হাত দেওয়ার চেষ্টা করছেন কেন?
ও কেমন, এটা গায়ে হাত দেওয়া হবে কেন? আপনি একটা কর্পোরেট কালচারের ভেতরে আছেন, আপনি আমি আমরা সবাই একটা টিম ওয়ার্কের মধ্য দিয়ে কাজ করছি। টিম ওয়ার্কের সাথে আপনাকে মানিয়ে চলতে হবে।
Sorry to say, team work করতে গেলে যে গা ঘেঁষাঘেঁষি, হাতে হাত রাখা এসব করতে হয়, এটা আমার জানা ছিল না।
এখন তো জানলেন, এসব কর্পোরেট কালচারের সাথে নিজেকে মানিয়ে নিন।
মিস্টার রাসেল, কর্পোরেট কালচার কিন্তু আমার আগের অফিসেও ছিল, I mean champion গ্রুপে। সেখানে তো কোনোদিন এরকম।
ওয়েট ওয়েট মিস রুনা, কথায় কথায় আগের অফিসের কথা টানবেন না তো। আপনি আমাদের অফিসে আছেন, আমাদের নিয়ম অনুযায়ী চলবেন।
কই, এসব নিয়মের কথা তো চাকরি নেওয়ার আগে আমাকে জানাননি।
আহা, সব নিয়ম তো আর কাগজে লেখা থাকে না, তাই না? কাজ করতে করতে আপনার আমার মধ্যে অন্তরঙ্গতা তৈরি হতে পারে না।
সরি মিস্টার রাসেল, আমি আমার নৈতিকতার বাইরে যেতে পারবো না। এরপরে যদি আপনি আমার কাছ থেকে এমন অন্তরঙ্গতা আশা করেন না, তাহলে তাহলে আমি বাধ্য হব চেয়ারম্যান স্যারের কাছে যেতে।
It's okay miss Runa, আপনি এত সিরিয়াস হয়ে যাচ্ছেন কেন? স্পেশাল মানুষের জন্য নিয়ম কিছুটা শিথিল হতেই পারে। আপনি আপনার মতো এগিয়ে যান, আমি আছি আপনার সাথে। I mean আমরা আছি আপনার সাথে।
Thank you.
অর্ডারটা যদি কনফার্ম না করতে পারেন, আপনার বিষ দাঁত এমন ভাগে আমি ভাঙবো রুনা, আপনার নৈতিকতা মাটির চাপা পড়ে যাবে।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।